আমি তোমায় নিয়া
নাই সাগায়া মিটাইতাম জ্বালা।
একবার আইলে তোমায় পরাইতাম যৌবন ফুলের মালা।
একবার আইলে তোমায় পরাইতাম যৌবন ফুলের মালা।
আমি তোমায় লইয়া
নাই সাগায়া মিটাইতাম জ্বালা। আমি তোমায় লইয়া নাই সাগায়া মিটাইতাম জ্বালা।
একবার
আইলে বন্ধু
মিটাইতাম
আমার যৌবন জ্বালা। একবার আইলে বন্ধু মিটাইতাম আমার যৌবন জ্বালা।
আমি বন ফুলের মালা গাইতা রইয়া বলা।
আমি বন ফুলের মালা গাইতা রইয়া বলা।
আমি রোজ নিশীতে স্বপ্নে দেখি পরাই
তোমার গলায়। আমি রোজ নিশীতে স্বপ্নে দেখি পরাই তোমার গলায়। একবার পাইলে বন্ধু আমার যৌবন জ্বালা। একবার পাইলে বন্ধু মিটাইব আমার যৌবন জ্বালা।
আমি তোমায় লইয়া নাইসা গাইয়া মিটাইব জ্বালা।
আমি তোমায় লইয়া লাইসা গাইয়া মিটাইব জ্বালা।
একবার আইলে বন্ধু তোমায় লইয়া
প্রেমের খেলা। একবার আইলে বন্ধু তোমায় লইয়া খেলবো প্রেমের খেলা।
রে এই দুলাল কয় কানতে কানতে গেল দুই বেলা।
এই দুলাল কয় কানতে কানতে গেল দুই বেলা।
আমার শেষ ভরসা ও দুদুষা দিও
চরণ দোলা। আমার শেষ ভরসা ও দুদুষা দিও চরণ দোলা। একবার পাইলে বন্ধু জুড়াইবা আমার যৌবন জ্বালা, একবার
একবার আইলে বন্ধু জুড়াইতাম আমার
মন জ্বালা।
আমি তোমায় লইয়া নাইসা গাইয়া মিটাইব
জ্বালা, আমি তোমায় লইয়া নাইসা গাইয়া মিটাইব
জ্বালা,
একবার আইলে বন্ধু
জুড়াইতাম
আমার মন
জ্বালা। আমি বন ফুলের হার গাতিয়া রইয়াছি
রে বলা, আমি বন ফুলের
হার গাতিয়া রইয়াছি রে বলা। আমি রোজ নিশীতে স্বপ্নে দেখি পরাই
তোমার গলায়, আমি রোজ নিশীতে স্বপ্নে দেখি পড়াই তোমার গলায়, আইলে বন্ধু
একবার জোড়াইতাম
আমার যৌবন
জ্বালা, একবার আইলে বন্ধু
জুড়াইতাম আমার যৌবন জ্বালা।
আমি তোমায় নিয়া নাইসা গাইয়া মিটাইব জ্বালা,
আমি তোমায় লইয়া নাইসা গাইয়া মিটাইব জ্বালা, একবার পাইলে বন্ধু
তোমায় দিলাম
আমার মন জ্বালা, একবার
পাইলে বন্ধু মিটাইতাম আমার যৌবন জ্বালা।